নমস্কার, আমরা এখন আছি জি প্লট ইন্দ্রপুর থেকে একটু পশ্চিম দিকে। তো এখানে যিনার বাগানে এসেছি, ওনার নাম যেন জিজ্ঞাসা করবো। আপনার নাম?
আমার নাম শ্রীরাম শাসমল।
শ্রীরাম শাসমল বাবুর বাগানে। তো এই বাগানটা গত বর্ষাতে পুরোটাই ডুবে গিয়েছিল, তার আগে থেকে আমাদের ট্রিটমেন্টই ছিল বাগানটা। তো আপনারা পাতার সাইজগুলো দেখবেন যে আমাদের গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের যে সমস্ত প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলোতেই চলছে।
হ্যাঁ,
জৈব অ্যাকমিক্স থেকে আরম্ভ করে ব্ল্যাক ডায়মন্ড যা যা কিছু সেটা দেওয়া চলছে।
সব
তো যিনি এই বাগানটা পরিচর্যা করছেন আমাদের তপনবাবু আছে। তো তপনবাবু এখানে অনেকগুলো বাগান দেখছেন, তো প্রত্যেকটা বাগানের ভিডিও আমরা আপনাদের কাছে পাঠাবো। তো আমরা আরও একটু ভিতর দিকে গিয়ে দেখবো, তারপর এই মাটিটা পরীক্ষা করব। বাগানটা প্রচণ্ড কাদা, সবাইকে বলবো যে এই বাগানটা কাদার জন্য আমরা প্রচণ্ড কাদার মাধ্যমে আমরা চলছি। তো এই জায়গাটায় আমি আপনাদের মাটির পিএইচটা দেখাবো। 6, মাটির পিএইচটা 6 আছে। তো আপনারা দূরের দিকে দেখাতে পারবো যে পাতাগুলো নেমেছে। তো এখানে আমরা আমাদের ট্রিটমেন্ট যদি আপনারা নিয়ে এরকম বাগান চালান, তাহলে আশা করি আমাদের যিনার বাগানে আমরা দাঁড়িয়ে আছি, তো ওনার বাগানের মতো আপনারা বাগান পাবেন। তো বর্তমান খুব সামনেই ভেজ হবে, তাই তো?
হ্যাঁ।
তো ভেজে আমাদের জৈব সাথী এবং তার সঙ্গে ব্ল্যাক ডায়মন্ড বা আমাদের ভরসা জাইম দানা বা উর্বর জাইম দানা, যে কোনো একটা দানা বা ভূমিটপ দানা আছে, আমাদের 4-5 প্রকারের দানা আছে, যে কোনো একটা দানা যেটা হিউমিকের পরিমাণ বেশি আছে, কোনোটায় আপনাদের দেখবেন 16% হিউমিক আছে, কোথাও আমাদের 6% হিউমিক আছে। তো আমরা চাইবো একটু হিউমিক যেটা বেশি আছে সেরকম দানা দিয়ে ভেজ করতে। তাহলে আপনারা উর্বর জাইম যে দানাটা, ওটা 16% আমাদের হিউমিক অ্যাসিড আছে, তো এটা দিয়ে আপনারা ভেজ করবেন। এর সঙ্গে জৈবটা দেবেন এবং ব্ল্যাক ডায়মন্ডও দেবেন। এবং আমি দূরের দিকে দেখাতে পারবো যে পাতাগুলো খুলেছে, পাতাগুলো আপনারা সত্যি এই বাগানটা পুরো ডুবে গিয়েছিল না বাবু?
জি, রিসালি ডুবে।
সামনের বর্ষাতে ডুবে গেছিলো। তো ডুবে যাওয়ার পরেও যে এত সুন্দর বাগান আপনারা দেখছেন, তো সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের ওই নাম্বার যে স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ফোন করবেন। তাহলে আমাদের যিনি এই এলাকায় থাকেন তপনবাবু পাথর প্রতিমা থেকে এখানে এসে ট্রিটমেন্ট করেন, উনিও আপনাদের বাগান ট্রিটমেন্ট করবেন। আর আপনারা যদি আমাদের নাম্বারে ফোন করেন, তাহলে আমরাও গিয়ে আপনাদের বাগান ট্রিটমেন্ট করে আসতে পারবো। সবাইকে নমস্কার। গামছা করা এসেছে।